হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে ঘরে বসেই আপনারা যে ওয়ারিশ সূত্রে যে সম্পত্তির মালিক হয়েছেন সেই সম্পত্তির নামজারির আবেদন একের অধিক গ্রহীতার নামে, অর্থাৎ একাধিক ব্যক্তির নামে কিভাবে নামজারির জন্য আবেদন করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেতে। আর অবশ্যই আপনি কিন্তু চাইলে এই কাজটি আপনার মোবাইল ফোন থেকেও করতে পারবেন, সেম ভাবেই সেম প্রসেস।
তো এখন আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখন আপনি যেটা করবেন, আপনি আপনার মোবাইল ফোন থেকে যদি করে থাকেন তাহলে আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করছি। তারপর আপনি এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ করবেন ল্যান্ড গভ বিডি লিখে। তারপর আবার আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক শো করবে, ভূমি তথ্য বাতায়ন। তো আপনারা এখান থেকে এই ভূমি তথ্য বাতায়ন এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে এক ক্লিকের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে লগ ইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। তো আপনারা কিভাবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করবেন বা নাগরিক নিবন্ধন করবেন এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটিকে দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি আমার অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিলাম। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মিউটেশন বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে এই মিউটেশন অপশনের উপরে একটা ক্লিক করব। তারপরে আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখন এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করতে ক্লিক করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে নতুন আবেদন করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার সবকিছু শো করবে। তো আপনি এখান থেকে জাস্ট আপনার বিভাগ, জেলা এবং উপজেলা অর্থাৎ আপনার ঠিকানাটিকে বসিয়ে দিবেন। তারপর সবকিছু ফিল আপ করা হয়ে গেলে আপনি এখান থেকে এই পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন শো করবে। তো এখন আপনাকে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। তো এখন আপনি কি এই বিশ টাকা বিকাশ বা নগদ অথবা উপায় যেটা থেকে পরিশোধ করবেন সেই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ থেকে পরিশোধ করবো, তাই আমি এখানে বিকাশ অপশনটিকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে পেমেন্ট এখানে একটা ক্লিক করব। তারপর এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর আপনাদের বিকাশ নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি কোড পাঠানো হবে, সেই কোড নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার পুনরায় কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন।
এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন। এখন আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে বিশ টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদেরকে একটি কোড ফি নাম্বার দেওয়া হবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে এটা। তো আপনি চাইলে এই ট্র্যাকিং নাম্বারটিকে লিখে রাখতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে সরাসরি আবেদন ফর্ম এখানে ক্লিক করতে পারেন। আমি এখান থেকে আবেদন ফর্মে ফিরে যাব, তাই আমি এখান থেকে আবেদন ফর্ম এখানে একটা ক্লিক করব। তারপর আবার আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। তারপর আপনি এখান থেকে সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে নাকি মিউটেশন খতিয়ান হতে, আপনি যেই খতিয়ান হতে নামজারির আবেদন করবেন সেই খতিয়ানটিকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু সরাসরি আর এস রেকর্ড থেকে নামজারির আবেদন করব, তাই আমি এখান থেকে এই অপশনটিকে সিলেক্ট করব। তারপর এখান থেকে কিভাবে মালিকানা অর্জন করেছেন, তো আমি যেহেতু আজকে ওয়ারিশ সূত্রে নামজারি আবেদন করে দেখাবো, তাই আমি এখান থেকে উত্তরাধিকার এই অপশনটিকে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আবার একটু নিচে স্ক্রল ডাউন করব। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন। যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করে থাকেন তাহলে এখান থেকে হাতে ক্লিক করবেন, আর যদি আপনি নিজের আবেদন নিজেই করে থাকেন তাহলে এখান থেকে নাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওয়ারিশ অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, আপনি যেই মৌজার নামজারি আবেদন করতে চান সেই মৌজা নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ মৌজার নামটিকে সিলেক্ট করে দিবেন। তো আমার মৌজা হচ্ছে বাসাইল এবং বাসাইলের জেল নাম হচ্ছে চুয়ান্ন। তো আমি এখান থেকে চুয়ান্ন লেখার সাথে সাথে কিন্তু আমার মৌজাটি চলে আসলো। আমি এখানে বাসাইল সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জমির তথ্য যুক্ত করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে হোল্ডিং নাম্বার, তো আপনি এখানে আপনার খতিয়ানের হোল্ডিং নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখানে জরিপের নাম সিলেক্ট করুন। তো আপনি এখান থেকে আর এস অপশনটিকে সিলেক্ট করতে পারেন বা আপনাদের এলাকার সর্বশেষ জরিপ যেটি রয়েছে আপনারা সেটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে খতিয়ান, তো আমার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার একই, আমি খতিয়ান নাম্বারটিকে লিখে দিলাম। তারপর এখান থেকে যাচাই করুন, এখানে একটা ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছেন খতিয়ানটি কিন্তু অটোমেটিকলি যাচাই করা হয়ে গেছে এবং আমার এই খতিয়ানের দাগ নাম্বারগুলো কিন্তু শো করছে। আমার এই খতিয়ানে একটা দাগ রয়েছে, সেই দাগ নাম্বারটা কিন্তু এখানে শো করছে। আমি এখান থেকে আবার একটু নিচে স্ক্রল ডাউন করবো। এখন এখানে দাগ নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমি আমার দাগ নাম্বারটিকে নির্বাচন করে দেব, অর্থাৎ সিলেক্ট করে দিব। তারপর এখানে জমির ধরন দেখতে পাচ্ছেন রেকর্ডীয় শ্রেণী নাল। তো এখান থেকে জমির ধরন বর্তমানে যদি নাল থাকে আপনি নাল দিতে পারেন, অথবা আপনার জমিটি যদি বর্তমানে বাড়ি হয়ে থাকে তাহলে আপনি বাড়ি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে নাল জমি সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন জমির পরিমাণ, তো আপনি এখানে কতটুকু জমি নামজারির আবেদন করবেন সেই পরিমাণটুকু এখানে লিখে দিবেন। তো আমি যেহেতু সাত শতক এগারো অযুতাংশ নামজারি আবেদন করবো, তো আমি এখানে শূন্য সাত দিলাম। তারপর এখানে অযুতাংশের ঘরে এগারো লিখে দিব। এখন হয়ে গেল সাত শতক এগারো অযুতাংশ। তো আপনাদের যদি এই খতিয়ানে আরো দাগ থেকে থাকে তাহলে এখান থেকে আরো দাগ সংযুক্ত করুন, এখানে ক্লিক করে সেই দাগগুলোকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমার এই খতিয়ানে আর কোনো দাগ নেই, আমি এখান থেকে সরাসরি সংরক্ষণ এখানে একটা ক্লিক করব।
আপনি এখান থেকে চাইলে পদক্ষেপে ক্লিক করে দেখে নিতে পারেন বা সম্পাদনা করতে পারেন, কোনো ভুল ত্রুটি হলে সেটাকে সঠিক করে দিতে পারেন, অথবা চাইলে আপনি এখান থেকে এই খতিয়ানটিকে মুছেও দিতে পারেন। তারপর আপনাদের যদি আরো কোনো খতিয়ান থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে আরো জমির তথ্য যুক্ত করুন, এখানে ক্লিক করে সেই খতিয়ান নাম্বারটিকে বসিয়ে দিবেন এবং সেই দাগ নাম্বারটিকে বসিয়ে দিয়ে এখান থেকে সবকিছু ফুলফিল করে আবার সংরক্ষণে ক্লিক করে সেই খতিয়ানটিকে যুক্ত করতে পারেন। তো আমার আর কোনো খতিয়ান নেই, আমি আর কোনো খতিয়ান যুক্ত করবো না। তো আমি এখান থেকে আবার নিচে চলে যাচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা, তো আমি এখান থেকে হাতে ক্লিক করব। তারপর এখান থেকে আবার একটু নিচে স্ক্রল ডাউন করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ারিশের তথ্য যুক্ত করুন, তো আমি এখান থেকে তথ্য দিন এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে প্রাপ্তবয়স্ক এটা সিলেক্ট করে দিব। তারপর আমি তার একটি ছবি এখানে আপলোড করে দিব। তারপর এখানে আপনাদেরকে আর কিছুই করতে হবে না, আপনি এখান থেকে জাস্ট সিম্পলি আপনার লিঙ্গটিকে সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনি আপনার ঠিকানাটিকে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির সাথে সম্পর্ক, অর্থাৎ আপনি যার থেকে ওয়ারিশ সূত্রে এই জমিটি পেয়েছেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে পুত্র লিখে দিলাম, কারণ আমি যার নামে নামজারি আবেদন করব সে তার পিতার ওয়ারিশ পেয়েছে, তাই আমি এখানে পুত্র লিখে দিলাম। তারপর এখান থেকে সংরক্ষণ এখানে একটা ক্লিক করব। তো আপনার যদি আরো গ্রহীতা থেকে থাকে তাহলে এখান থেকে ওয়ারিশের তথ্য যুক্ত করুন, আবার এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার পুনরায় প্রাপ্তবয়স্ক, তারপর এখানে আবার তার ছবিটিকে আপলোড করে দিবেন। তারপর এখানে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার, ঠিকানা সবকিছু ফিল আপ করে আবার এখান থেকে সংরক্ষণ এখানে একটা ক্লিক করবেন। তো আমি আমার এই গ্রহীতার সবকিছু ফিল আপ করছি। তারপর সব তথ্য ফিল আপ করার পরে আমি এখান থেকে সংরক্ষণ এখানে একটা ক্লিক করব। এখন এখানে মেন বিষয় যেটা, আপনি এখানে দেখতে পাচ্ছেন জমির অংশ, কার নামে কতটুকু জায়গা নামজারি হবে সেই হিস্সাটা কিন্তু আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সমভাবে তাদের নামজারি আবেদন হবে না, আমি এখানে ভিন্নভাবে এখানে একটা ক্লিক করব। তারপর এখানে আমি তাদের পরিমাণটুকু লিখে দিব। তো ভাই পাবে বোনের দ্বিগুণ, তাই আমি এখানে ভাইয়ের অংশটা দ্বিগুণ করে দিচ্ছি। তারপর এখানে বোনের অংশটা ভাইয়ের থেকে অর্ধেক কম দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সকলে একই খতিয়ানে হতে চায় কিনা, তো আপনারা এখান থেকে হাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে বন্টননামা বা আদালতের রায় সংযুক্ত করুন, তো আপনারা এখানে আপনাদের বন্টননামা দলিলটিকে সংযুক্ত করে দিবেন। তারপর এখানে ওয়ারিশের সনদ সংযুক্ত করুন, তো আপনারা এখান থেকে আপনাদের ওয়ারিশ সার্টিফিকেটটিকে আপলোড করে দিবেন।
তারপর এখান থেকে আবার একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দাতার তথ্য সংযুক্ত করুন। তো আপনার এখান থেকে দাতা সংযুক্ত করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দাতার নাম নির্বাচন করুন। তারপর এখানে দাতার পিতার নাম, অর্থাৎ যার থেকে এই সম্পত্তিটা পেয়েছেন তার পিতার নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে তার মাতার নামটিকে লিখে দিবেন। তারপর এখানে তার ঠিকানাটিকে লিখে দিবেন। তারপর এই খতিয়ান থেকে আপনি কতটুকু জমি নামজারি আবেদন করতে চান সেই পরিমাণটুকু এখানে লিখে দিবেন। তো আপনারা কিন্তু সেই পরিমাণটা এখানে পেয়ে যাবেন। তারপর এখান থেকে সংরক্ষণ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কলমি নকশা, ভূমি উন্নয়ন কর রসিদ, অন্যান্য। আপনি চাইলে এগুলো সংযুক্ত করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু বাধ্যতামূলক না। যেগুলো বাধ্যতামূলক সেগুলোর পাশে দেখতে পারবেন একটা করে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, সেগুলো আপনাদেরকে মাস্ট বি ফিল আপ করতে হবে। তো আমি এখন এখান থেকে সংরক্ষণ এবং পরবর্তী এখানে একটা ক্লিক করব। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রহীতার মালিকানা দাবি ও হিস্যা সঠিক আছে কিনা, আপনি এখান থেকে হাতে ক্লিক করবেন। তারপর আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, আপনি এখান থেকে হাতে ক্লিক করবেন। তারপর এখানে আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, আপনি নাতে ক্লিক করবেন। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, আপনি এখান থেকে নাতে ক্লিক করবেন। তারপর এখানে আবেদনকৃত জমির জোত অথবা হোল্ডিং নাম্বারের সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, আপনি এখান থেকে যদি থাকে তাহলে এখান থেকে হাতে ক্লিক করবেন, না থাকলে নাতে ক্লিক করবেন। তারপর এখানে গ্রহীতাদের এই মৌজায় আরো কোনো খতিয়ান আছে কিনা, আপনি যদি থাকে হাতে ক্লিক করবেন এবং সেই খতিয়ান নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে আপনি এখান থেকে নাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশনটি প্রযোজ্য নয়, এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আবেদন দাখিল এখানে একটা ক্লিক করবেন, অথবা আপনি চাইলে এই আবেদনটিকে খসড়া সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি সরাসরি আবেদনটিকে দাখিল করে দিব, তাই আমি এখান থেকে আবেদন দাখিল এখানে একটা ক্লিক করছি। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন পূরণকৃত ফর্মটি দেখতে এখানে ক্লিক করুন। আপনি চাইলে এই ফর্মটিকে দেখে নিতে পারেন। তো আমি দেখছি না, আমার সবকিছু ঠিকঠাক রয়েছে। তারপর এখান থেকে সংযুক্তি সমূহ দেখতে ক্লিক করুন। তো আমি এগুলো দেখতে চাচ্ছি না, আমার সবকিছু ঠিকঠাক রয়েছে। আমি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করছি। তারপরে এই ঘরে একটা টিক চিহ্ন বসিয়ে দেবো। তারপর এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে অগ্রসর হন, আবার এখানে একটা ক্লিক করব। তারপর আবার সেম ভাবে আমি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা পরিশোধ করব। তো আমি এখান থেকে বিকাশ অপশনটিকে ক্লিক করলাম। তারপর এখান থেকে পেমেন্ট এখানে একটা ক্লিক করব। তারপর আবার সেম ভাবে পূর্বের মতো আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন। তারপর আবার সেম ভাবে আপনাদের ওটিপি কোডটিকে এখানে বসাবেন।
তারপর এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে বসিয়ে দিবেন। আবার এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন। এখন আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদেরকে আবেদনটি দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু দাখিল হয়ে গেছে। এখন আমি এখান থেকে চাইলে আবেদনটিকে প্রিন্ট করে নিতে পারেন। আমি এখন আবেদনটিকে প্রিন্ট করে নিচ্ছি বা ডাউনলোড করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।